et de

এই সিক্রেট আমি আপনাদের ডাকবো এই সিক্রেটটা জানবে শুধু আমি আর জানবেন আপনি দুনিয়ার কেউ জানবে না এমন একটা সিক্রেট শিখান যে সিক্রেটটা কেউ জানে না জানবে শুধু আমি আর জানবেন আপনি কথা শুনতেছেন প্রশ্ন করেছে কি আল্লাহ না শুনছে প্রশ্ন করেছে কি ওহ রাসুল সাল্লাল্লাহু করেছে কার কাছে শ্রেষ্ঠ একটা জিনিস শিখায় দেয় এটা ইন্টারন্যাশনাল সিক্রেট তো সবাই পারে আমি তো যাচ্ছি লা লা মধ্যে লা ইলাহার হয়ে

একটা সংগ্রামী কালিমাকে আমরা সামাজিক মুচকে মুচড়ে পদতরিত করে তিনি কোরআনের বাড়ি যখন মিশরের যুবক শ্রেণীদের হৃদয়ে ঘড়ে দিতে চাইলেন প্রচিত করতে চাইলেন এই অংশ হিসেবে তিনি কোরআন একটা কাজ রান দিলেন লিখে ফেললেন জগৎ

তুই আমার কালিমা শিখাইস না তোর কাছ থেকে আমার কালিমা শিখতে হবে না এই কালেমা আমি খুব ভালো করে জানি যে এই কালিমার কালিম দেওয়ার জন্য সরকার দরে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার হসির মঞ্চে ধারণা লাগতেছে